হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to our another vlog. তো দেখো, আজকে হচ্ছে সানডে, আর তোমাদের ক্রিয়াংশিকা আজকে একটু অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি উঠে গিয়েছিল। অন্য দিন তো প্রায় 10টা 10:30টার দিকে উঠে, আর আজকে 8:30, 8:45টার দিকে উঠে গিয়েছিল। আর উঠে একা একাই খেলু করছে, কথা বলছে।
জয় শ্রীকৃষ্ণ।
তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি সবার খুব ভালো লাগবে।
Good morning. Good morning, সোনা। জয় শ্রীকৃষ্ণ মাম্মা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। Good morning, মাম্মা। Good morning. জয় শ্রীকৃষ্ণ। তোমার ঘুম ভেঙে গেছে, খেলু করছো? হ্যাঁ, উঠে একা একা খেলু করছো?
Good morning. ও,
দে, তোমারে মা দেখো, গাড়াল গেছে। পুচুক, পুচুক। এ, পুচুক। টুকু। কি? কি? আম্মা। মা। সকাল সকাল ক্রিয়াংশিকাকে ফ্রেশ করিয়ে একটু সাজু দিয়ে দিলাম, ক্রিম দিয়ে, কাজল দিয়ে, কারণ আমরা এখন যাব পালস পোলিও নিতে। আজকে আমাদের এদিকে পালস পোলিও দেওয়া হচ্ছে, তো সেটাই ক্রিয়াংশিকাকে খাওয়াতে যাব। আমি এখন রেডি হয়ে নেব, ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব।
দেখো, ক্রিয়াংশিকা ওর দাদানের কোলে ঘুমিয়ে গেছে। ভেবেছিলাম পোলিওটা নিতে যাব, তো ভাবলাম যেহেতু ঘুমিয়ে গেছে থাক, ঘুম থেকে উঠলেই যাব নেওয়ার জন্য।
এখন স্নান করব তো, আমি এখন স্নান করব, স্নানু। পুচুক, পুচুক।
ঘড়ি।
এই যে ঘড়ি, ঘড়ি। ঘড়ি দিয়ে রেখেছি। ঘড়ি লাগবে। ঘড়ি লাগবে।
দিত না তোমাদের।
দেবে না। দেবে না। দেবে না।
ও, তা আমরা পোলিও খেতে যাচ্ছি। হ্যাঁ, পোলিও খাবো তো। যাচ্ছি তো। বেরো, তুমি বেরো যাচ্ছ? যাচ্ছি গো। বেরো, বেরো। খুলো। বেরো, বেরো। বেরো যাচ্ছি তো। এই দেখো, আমরা এসে পড়েছি তো বাড়িতে। পোলিও খেয়ে এসে পড়েছি। জি স্যার, জি স্যার, জি স্যার। টুকু টুকুস। পোলিও জি স্যার। এখন আবার চোখে গুনু এসেছে, গুনু করতে হবে। হ্যাঁ, আসো, আসো। হ্যাঁ, আমি ক্রিয়াংশিকা তো। আমার এখন গুনু এসে গেছে। আমি কত কান্না করছি, কত কান্না করছি। হ্যাঁ, আমার গুনু আসলে আমি কান্না করি তো। দেখো, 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 আমি গুনু আসলে কান্না করি। এই যে রাগ হয়, আমার রাগ হয় গো। মাম্মা এখনো স্নান করেনি, কয়টা বেজে গেছে দেখেছো? আমি গুনু করলে মাম্মা স্নান করবে তো। ও, ও মা, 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 তুমি ক্রিয়াংশিকা তো, ক্রিয়াংশিকা তো। কই তো? দেখি। না। ও গুনু, গুনু, গুনু যে, চোখে গুনু আসো। আমি স্নান করে গুনু করিনি, এই জন্য আমার রাগ হচ্ছে তো, রাগ হচ্ছে। ক্রিয়াংশিকার নতুন ঘুমানোর স্টাইল, কীরকম করে ঘুমাচ্ছে দেখো। অনেক কান্না করেছিল, ঘুম এসে গিয়েছিল, স্নান করে তো ঘুমাতে পারিনি, পোলিও খাওয়াতে নিয়ে গিয়েছিলাম। তো কান্নাকাটি করার পর এখন জাস্ট ঘুমিয়েছে। আর দেখো কীরকমভাবে চোখে হাত দিয়ে ঘুমাচ্ছে, যাতে চোখে এই দিক থেকে রোদের আলোটা না লাগে। কীরকমভাবে হাত দিয়ে রেখেছে।
প্রায় 1:30 বেজে গেছে, আমার এখনও স্নান হয়নি। আজকে আমি স্নান করব, করে এসে আজকে পুজোটা আমি দেব। মার এখনও রান্না শেষ হয়নি, তো মা রান্না করছে আর আমি এদিকে পুজোটা দিয়ে নেব। এইদিকে আমি স্নান সেরে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি, সবাই দেখতে থাকো।
কি, কি, কি? পাখি দেখতে নি? পাখি, পাখি আইছে না দেখি, পাখি দি কই গেছে গা? হ, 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 যাই, যাই, যাই।
আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। পুজো দিতে দিতে ক্রিয়াংশিকাও উঠে গেছে, তো ওকে কুলে নিয়ে বসেই বাকি পুজোটা সম্পূর্ণ করলাম। তো সবাই দেখতে থাকো ব্লগটা, আশা করছি সবাই খুব ভালো লাগবে। বল, ঠাকুর বল, আমার শরীরটা ভালো রেখো। নমো করেছে, নমো, নমো, নমো। হ্যাঁ, ঠাকুর নমো। ঠিক আছে, মা পুজো দিয়েছি তো। হ্যাঁ, বলো মার পুজো শেষ, মা পুজো দিয়েছি তো, শেষ পুজো। ও বাবা, ও বাবা রে, মাকে আদর করে গো, মাকে আদর করে দাও সে। হ্যাঁ, হ্যাঁ, বলো সবাই কেমন আছো? হ্যাঁ, কেমন? কি করে? কি করে? দেখছো? দেখছো? হ্যাঁ, তুমি দেখছো? হ্যাঁ, দিতু। কি? হ্যাঁ, বুঝছিস?
আর সন্ধ্যা দেওয়ার পর মার সাথে কিছুক্ষণ খেলু করলো Kriyanshika। তারপর একা একাই খেলু করছিল বিছানায় শুয়ে শুয়ে, দেখো কীরকম করছে। আর এখন যাই পায় সবই মুখে দিচ্ছে, মুখে নিয়ে দেয়। তো কীরকমভাবে খেলু করছে দেখো।
বসার স্টাইল দেখো না, আরে বাবা রে বাবা, তুমি বসেছো?
জয় রাধে রাধে।
তুমি বসেছো? মা আবার মার হাতে ধরে, ভয়ও পা ফুরানি জায়গা।
দেখছো?
না, ধরে রেখেছি তো, পড়বে না, পড়বে না। দেখো।
এদিকে যাও।
সন্টু। ওমা।
চান, এই চান, এই চান।
ধরে, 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 এ। ধরে, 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 এ। তুমি ভয় পাও? পড়ে যাবে, ভয় পাচ্ছ?
এমনি বয়ালে বয়ালে কোমরটা শক্ত হইব।
ভয় পাচ্ছ?
বালিশ দিয়া, বালিশ দিয়া।
তুমি ভয় পাচ্ছ? সন্টু, টুকি, দেখো, দেখো, দেখো। ও, দেখো, দেখো। দেখো, দেখো, এই দেখো। এই দেখো মা। একটু মার দিকে তাকাও, হাত খায় না। তুমি শুধু হাত খাচ্ছ, হাত খায় না।
ভাত খাওয়াইতাছে।
হাত খায় না। পুট্টু দাও, পরিয়ে দাও, মাকে পরিয়ে দাও, পরিয়ে দাও, মাকে দাও। ওই বাবা রে, তোমার চাই, তোমার চাই। হ্যাঁ, তুমি পরবে। ও বাবা, বাবা, কত খুশি, কত খুশি। ওই যে না। পুচুক, পুচুক, পুচুক। পুচুক, পুচুক, পুচুক।
বিছানায় একা একা বসে খেলু করার পর ক্রিয়াংশিকা দাদানের কোলে উঠে হাঁটছিল। আর এদিকে ক্রিয়াংশিকার দাদাই আর গ্রিনিও চলে আসে ক্রিয়াংশিকাকে দেখার জন্য। আর কিছুক্ষণ বসার পর তারপর দাদাই আর গ্রিনি চলে যায় ভাত টাত খেয়ে। আর তারপর আমিও ভাত খেয়ে নিলাম। আর ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিলাম। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে।
তুমি বলো গুড নাইট সবাইকে, গুড নাইট। আমার গুনু এসেছে তো, এখন ঘুমিয়ে পড়বো তো মাম্মার সাথে। হ্যাঁ তো, বলো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করবে, কমেন্ট করবে এন্ড শেয়ার করবে।